কলকাতার খুবই কাছে এনএইচ কানেক্টেড রাস্তায় যদি তোমরা পেয়ে যাও 2,20,000 টাকা কাটায় নিজের জমি, তাহলে কেমন লাগে? আজকে আমি রয়েছি ভাষা ইকো ভিলেজ। একবারে চলো ভেতরে যাই। এই প্রজেক্টে তোমরা পেয়ে যাবে এখানে কিন্তু 20 ফুটের একদম বড় সড়ো একটা রাস্তা, তার সঙ্গে কিন্তু ইলেকট্রিসিটি বসানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইন, ড্রেনেজ সিস্টেম তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি তোমরা নিজেদের জায়গা কিনে নাও, তারপরে তোমরা এখানে বাউন্ডারি ওয়াল সবকিছু কিন্তু ভালোভাবে বসিয়ে নিতে পারবে। 3 কাটা জায়গার ওপরে 3 BHK একটা বাংলো, যার বাংলো তাকে কংগ্রাচুলেশন। 2,20,000 টাকা কাটায় জমি নিজের প্রথমে করতে হবে। এই প্রজেক্টে কিন্তু তোমরা 24/7 সিকিউরিটির ব্যবস্থা পেয়ে যাচ্ছ। এদিকে দেখতে পাচ্ছ এই প্রজেক্টটা তৈরি হচ্ছে। এটা যদি মাটি ওপর নিচ থাকে, সিম্পলি ওদেরকে বলবে জিরো কস্টে তোমাদের জন্য কিন্তু ল্যান্ড একেবারে লেভেলের করে দেবে। তো ল্যান্ড ফিলিং নিয়ে কোনো রকমের চিন্তা নেই। দেখো আমি এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে ডিএইচ রোডের উপর, মানে ডায়মন্ড হারবার রোডের উপর। এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা আমাদের কলকাতার দিকে, আর ওইদিকে যদি ঘোরাও দেখাতে পাচ্ছি এই রাস্তাটা চলে যাচ্ছে আমাদের সোজা ডায়মন্ড হারবারের দিকে। এখন আমি রয়েছি ভাষা ইকো ভিলেজের গেট নাম্বার 1-এর দিকে। এখান থেকে দেখতে পাচ্ছ তোমরা ঢুকলেই কিন্তু প্রজেক্টের ওভারভিউ পেয়ে যাবে। চলো একেবারে তোমাদেরকে প্রজেক্টের দিকে নিয়ে যাই। 2.5 কাটা জায়গার ওপর 3 BHK তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে সবাই কিন্তু ঘর বানানোর জন্য, জায়গা নেওয়ার জন্য একেবারে দৌড়ে দৌড়ে আসছে, যেমনটা দেখলাম। দেখতে পাচ্ছ মন্দিরের একেবারে ব্যাক সাইডে কিন্তু এই পুরো দেখো পুরো ল্যান্ড তোমাদের জন্য অপেক্ষা করছে, ঝুলিতে ভরো আর ঘরে নিয়ে চলে যাও। আচ্ছা, এই বড় জায়গায় যদি সাইট ভিজিট করতে আসছো, ল্যান্ড দেখানো হবে, তার জন্য কোনো আলাদা চার্জ তো করা হচ্ছেই না, আর তার সাথে এখানে কোনো রকমের ব্রোকারেজ নেই পুরো ল্যান্ডের ওপর, সেই কারণে কিন্তু ল্যান্ডগুলো এতটা কমে পাচ্ছ। 10,000 দিয়ে নিজের মনের ল্যান্ড বা নিজের জায়গাটা, ওই কোনাটা তোমরা বুক করে রাখতেই পারো। আর এর সাথে যে জিনিসটা আমার বেশি ভালো লাগলো, তোমাদের কাছে যদি ইতিমধ্যে বেশি টাকা নেই, অল্প টাকা দিয়ে কি করতে পারো, ডাউন পেমেন্ট করে 3 বছরের ইএমআই করিয়ে নিজের জায়গা করে নিতে পারো। জিরো কস্ট ইএমআই, এটা কিন্তু মনে রাখবে। আর এই টোটাল জায়গাটার মধ্যে ছোট্ট বাচ্চাদের জন্যও কিন্তু ভাবনা চিন্তা করা হয়েছে। 5টা থেকে 6টা মোটামুটি পার্ক এরিয়া থাকবে, তার সঙ্গে 5টা 6টা লেক এরিয়া থাকবে, সেখানে মানে বয়স্ক লোকেরা বসে চিল করতে পারবে। সব রকম ডিটেলস তো তোমরা পেয়ে গেছো। ডিএইচ রোডের ওপর স্বামীনারায়ণ মন্দিরের একেবারে কাছে এই প্লটটা আমার পার্সোনালি বেশ ভালো লেগেছে, কারণ এই প্রজেক্টে 2,20,000 টাকার যে জমিগুলো রয়েছে, গেটের ভেতরে ঢুকতেই তোমরা দেখতে পাবে বেশ ভালোভাবে ওয়েল মেনটেন্ড। যদি তোমাদের কোনো নিজস্ব কোয়ারি বা বুকিং রিলেটেড ইনকোয়ারি থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কল করে ইজিলি তোমাদের বুকিং করে নিতে পারো। আর আপনাদের নিজস্ব প্লট বা ফ্ল্যাট সেল করার জন্য আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন।